তোর বর কই? বিয়ে তো করছিস, তোর বর কোথায়?
আমার বর হ্যাঁ,
লুকিয়ে রেখেছিস? তো hello everyone, welcome back to our YouTube channel Rani vlog. তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে ওট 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 তো আজকে <laughs> পড়ে গেছিলি একটু এদিকে। তো এই আজকে আমি আমার বুনিকে সুন্দর করে মেকআপ করিয়ে দেবো। কি করবি? বউ সাজবি?
বউ সাজবো,
এ আজকে হঠাৎ করে আমাকে বলছে কি আমাকে বউ সাজিয়ে দে না দে না দে না, আমাকে খুব রিকোয়েস্ট করছে আজকে, সেই কারণে একে আজকে আমি সুন্দর করে বউ সাজিয়ে দেবো।
বউ সাজিব আমি মুসলিম বউ সাজিব।
আর আমি ওকে বলছিলাম যে লাস্টে একটুখানি সিঁদুর দিয়ে দেবো, হ্যাঁ তাহলে আরও ভালো লাগবে। তো সেই কারণে ও বলছিল না আমি সিঁদুর দেবো না, আমি মুসলিম বউ সাজবো।
তো গাইস চলো এখন আমি শাড়িগুলো সব কিছু বের করে নিই ওকে রেডি করবার জন্য। চলো তাহলে। এ কোথায় ঢুকছিস তুই?
তারপরে দেখো আলমারি থেকে শাড়িগুলোকে বের করে নিলাম পরাবার জন্য। আর এই শাড়ি, ব্লাউজ, সায়া সবগুলোই কিন্তু মায়ের ছিল। দেখো সবগুলো জিনিস কিন্তু বের করে ফেলেছি, সঙ্গে মেকআপ করা জিনিসগুলোকেও বের করে ফেলেছি। আর এদিকে দেখি ও এই কেলেগুলোকে মুখে মেখে পুরো ঢং করছে, মানে খেয়ে দেয়ে কোনো আর কাজ নাই। কেলেগুলোকে মুখে মেখে আমাকে বলছে দেখ আমার মুখে কি বেরিয়েছে সব, এগুলো পোকা আমার মুখে। তো ও ওদিকে কেলে নিয়ে খেলা করছিল আর আমি এদিকে সবকিছু রেডি করছিলাম। ইনস্টাগ্রামে একটা বাচ্চা মেয়ের বউ সাজে রিলস দেখেছে, তো সেটা দেখে ও নাকি বউ সাজবে, তাই আমাকে দুদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে যে বউ সাজিয়ে দে বউ সাজিয়ে দে করে। তো ফাইনালি আজকে ওকে বউ সাজিয়ে দিচ্ছি। তাই ভাবলাম বউ যেহেতু সাজাচ্ছি চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি।
তো গাইস চলো এখানে এখন সুন্দর করে শাড়িটা পরিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। গাইস এখন ব্লাউজটা পরানো হয়েছে কোনো রকম। দাঁড়া দাঁড়া দেখি এইদিকে দেখা। আর শাড়ি পরতে হয় না, ব্লাউজটাই থাক।
না,
পরবি? পরতে হয় না।
একটু রং বার করি, একটু রং বার করি।
হে ও কি ভালো করে পর। কই দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি।
এইখানে ফিফটিটা আছে।
কি রে আর কপাল।
আর তোমাদের মধ্যে থেকে কয়েকজন আমাকে কমেন্টস করেছো, জানি না তোমরা কোথা থেকে কমেন্টটা করেছো, হয়তো আমার বাড়ির আশেপাশে কেউ হবে। তো এই মুহূর্তে কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না, তাই আর দেখাতে পারলাম না। তো সে কমেন্টে লিখেছিল যে আমরা কেন ভ্লগ করি। তো আমি আজকে বলেই দেবো যে আমরা কেন ভ্লগ করি বা কি উদ্দেশ্যে করি। আমার সেরকম কোনো উদ্দেশ্য নেই, জাস্ট আমার ভালো লাগে, আমার ভিডিও করতে, ছবি তুলতে ভালো লাগে, তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। শুধুমাত্র ভালো লাগা, আর অন্য কোনো উদ্দেশ্য নেই আমার।
তবে
তোমরা যদি সাথে থাকো অন্য কিছু নিয়ে ভাবতে পারি। আমি জানি না তোমরা কতটা কি বুঝতে পারলে, হয়তো এই মুহূর্তে আমি গুছিয়ে অতটা ভালোভাবে বলতে পারছি না।
আমি
আর এখানে দেখো ওকে আমি শাড়ি পরাচ্ছি আর আপন মনে নেচেই যাচ্ছে, যার জন্য কিন্তু আমি ভালো করে ওকে শাড়িটা পরাতে পারছিলাম না। জানো তো ছোটোবেলায় আমিও ঠিক এইভাবে মায়ের শাড়িগুলো নুকিয়ে নুকিয়ে নিয়ে পরতাম, তবে এখন আমি ওকে পরিয়ে দিচ্ছি আর তখন আমি নিজে নিজেই পরতাম, শাড়ি পরিয়ে দেওয়ার কেউ ছিল না।
তাম তাম
বাড়ির ছোট মেয়েদের ভাগ্যটা ভীষণ ভালো হয়, কারণ তারা সব কিছুতেই সব রকম সুযোগ সুবিধা পায়, আদর যত্ন ভালোবাসা সব কিছুই তারা ভালোভাবে পায়।
আই
আবার বাড়ির বড় ছেলে মেয়েগুলোও পায়, কিন্তু পায় না শুধু যারা মধ্যে জন্মায় তারা, তারাও পায় কিন্তু অল্প। যাই হোক, আমার এরকম মনে হলো তাই বললাম, কেউ আবার কোনো মাইন্ডই নিও না। আর তোমরা ছোটবেলায় কারা কারা মায়ের শাড়ি এরকম পরেছো একটু কমেন্টে বলে দাও তো।
আমি জানি জানি আমি বলছি
তুই সতীন, তুই ভতীন,
ওটা ধর, শাড়ি পরছি, ধর, তো বলছি পাকামো বেশি। আবার পরে কষ্ট করে শাড়ি পরাচ্ছি, শাড়ি পরা খুব শখ, কি করবি না, আমি প্রতিদিন শাড়ি শাড়ি পরতে পারি। তারপর সব একটু মেরে মেরে শাড়ি পরে বেশ লাগবে না। তোমাকে পড়াই দিব কেমন করে কি বলবো?
শাড়ি পরে গেছে। হাই তো
তো গাইস দেখো, একটু থাম থাম একটু, ওরে একটু থাম, আমাকে বলতে দে। তো গাইস দেখো কোনো রকমের শাড়িটা লাফাস না, যদি খুলে যায় না আর পরিয়ে দিতে পারবো না বলে দিচ্ছি। তো গাইস দেখো কোনো রকম একটু কষ্ট মষ্ট করে একটু এরকম করেছি, এরকম পেরেছি পড়াতে, ঠিক আছে। তো কেমন হয়েছে জানিও। এ মেয়েটা কি রে, পাগল হয়ে গেছিস, খুশিতেও পাগল হয়ে গেছে।
চলো এবার কোমর বন্ধনীটা পরানো বাকি আছে, এবার কোমর বন্ধনীটা পরিয়ে দিই, তাহলে আর শাড়ি পরানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে এর মুখের মেকআপ করব।
তারপরে আমার
মেকআপ করবি? তোর তো মেকআপ করা লাগবে না মনে হচ্ছে। মেকআপ করবি?
একটু হালকা করে লিপস্টিক আর একটু চোখ দিলেই হবে। হালকা করে লিপস্টিক আর একটু চোখ দিলেই হবে। হালকা করে লিপস্টিক আর একটু চোখ দিলেই হবে।
বাবালো, বেশ ঠিক আছে, তাই দিয়ে দেবো। চ চুপচাপ বস, এবার মেকআপ করিয়ে দেবো। অল্প একটু করবো, বেশি করবো না।
বাইরে যাব আমি, বাইরে।
কান ফোটানো আছে? কানের পরবি না
ব্যাস তাই বাড়ি গেছি আমি।
আবার? তো গাইজ দেখো মেকআপটা মোটামুটি হয়ে গেছে, তো পুরোটা করে নিই, তারপর দেখাচ্ছি কেমন। আর হ্যাঁ, এই মেকআপের ভিডিওটা তোমরা কিন্তু শর্ট ভিডিওতে দেখতে পাবে, লং ভিডিওতে দেখতে পাবে না। তো চলো আগে পুরোটা করে নিই, তারপরে দেখাচ্ছি।
চোখটা বন্ধ করে থাকবে। লড়িস না, চোখ বন্ধ। হ্যাঁ এবার চোখ লুকটা দেখি, তাকা সুন্দর করে।
কত নিচে
তোর বর কই? বিয়ে তো করছিস, তোর বর কোথায়?
আমার বর, হ্যাঁ এই তো আমার বর।
লুকিয়ে রেখেছিস? পাগলি কোথা করে, এটা তোর বর? এটা তো মেয়ে, দুটোই তো মেয়ে, তুইও তো মেয়ে। মেয়ে মেয়ে কোনোদিন বিয়ে হয়? ভাব।
হ্যাঁ আমি দেখাচ্ছি দেখাচ্ছি আমার বর।
তো গাইজ দেখো ফাইনালি একে সাজানোটা কমপ্লিট হলো। তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে। আমার তো মোটামুটি লেগেছে,
পার্লারের মতন হয়েছে সাজানো।
আমি অতটা সাজাতে পারি না, তাও একটুখানি চেষ্টা করলাম। তোর কেমন লেগেছে?
আমার তো একদম সুন্দর লেগেছে পার্লারের।
এই ক্যামেরায় অতটা ভালো লাগছে না যতটা সামনাসামনি ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ তুই কি করছিস? সেই দু ঘন্টা ধরে একে সাজাতে বসেছি, আর এখন বলে কি যে ছবি তুলবে না, ভিডিও করবে না, সব খুলে দিয়েছে, সব কিছু খুলে দিয়েছে। দাঁড়া, এটা খুলে গেছে। কি রে ছবি তুলবি না
না ভালো লাগছে না।
কেন?